আমি নীল, নীল বোরিং নীল বলছি।
হ্যাঁ বলো।
মানে আমি তিনটে মেয়ে সিলেক্ট করেছি, তিনটে মেয়েকে দেখলাম আর কি, আর কেউ কমেন্ট করেনি এই কথাটা। তো ওটার মধ্যে একটা মানে পোলো না, মোটার কথা বাদ দাও, ওটা তো। আর যে যে প্রুফ দিতে পারছে না তাদেরকে একটু অনেক আমাকে একটু স্ক্রিনশটটা আমাকে দেবে।
তো বন্ধুগণ, এই হরিদাস পালকে roast করায় অনেকে কমেন্ট করে ভিডিওতে, কিন্তু তার মধ্যে একটা কমেন্ট আমার চোখে পড়ে, আর সেটা হলো নাকি সে সব মেয়েদের থেকে টাকা চেয়ে বেড়ায়। দেখো, এই হলো তার টাকা চাওয়ার স্ক্রিনশট। প্রথমে ভাবলাম হয়তো ইয়ার্কি মেরে কমেন্ট করেছে, কিন্তু না, পরে দেখি অন্য একটা মেয়ে সেই একই কমেন্ট করেছে। এটা হচ্ছে দ্বিতীয় মেয়েটার স্ক্রিনশট। দাঁড়াও, এখনও বাকি আছে।
বলেন কি?
তার একদিন পর অন্য একটা মেয়ে আমায় ইনবক্স করে প্রমাণ দিয়ে বলে নাকি তার থেকেও নাকি টাকা চেয়েছিল। এটা হচ্ছে 3 নম্বর মেয়েটার থেকে টাকা চাওয়ার স্ক্রিনশট। মানে দুনিয়াতে এখন কিভাবে scam চলছে দেখো। কিছুদিন আগে ওই টলি ফ্যামিলির রোহিতের টাকার scam, আর এখন হচ্ছে এই হরিদাস পালের টাকার scam. কিন্তু দুজনের মধ্যে রোহিত ধরা পড়ে সিনেমা হলে, আর এই হরিদাস পালে আমার ভিডিও। তাহলে চলো আজ ভিডিওতে কিছু প্রমাণ দিয়ে আজ এই হরিদাস পালকে করব exposed.
শুরু করো।
তাহলে বেশি দেরি না করে ভাট পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক। এখন যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে 3 নম্বর মেয়েটার সাথে।
কি?
স্কুলে আসছিলাম তো আমি, ওইখানে আবার কতগুলো মেয়ে দাঁড়া করালো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো বড় পাল তাপস পাল, তাই জন্য তো মেয়েরা দাঁড় করায়।
আচ্ছা,
বেশি নাটক।
কে?
তুমি দাঁড়ালে কেন?
কেন আবার, যদি ওখানে কোনো মেয়ের সাথে পরে আবার টাকা চাওয়া যায়।
ও ভিডিও করছো? কি মারা তোমা মাইছে।
বলছি কার পেছন? তোর। জানি জানি।
এগুলো কি প্রমাণ?
কি প্রমাণ? কোনগুলো?
তাহলে ভিডিও করছো।
দেখো নিজেই বলছে এগুলো কি প্রমাণ। তাহলে ভাবো সেই রকম ঘটনা হলো না ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলে চলো সেই মেয়ের সাথে ঘটে যাওয়া কিছু চ্যাট দেখাই। প্রেমের কথা দেখো, লাভ you সোনা বাবু। মানে দুদিন প্রেম হয়ে গেল, এবার টাকার scam শুরু হবে। দেখো লিখেছে, দেখো তোমার কাছে হবে 400 টাকা মতন। বললাম না তোমাদের, এইভাবে মেয়েদের কাছ থেকে টাকা নেয় আর বাড়ি গিয়ে ওর জেব রানী মুখার্জিকে নিয়ে ফুর্তি করে।
कोई तरीका है भीख मांगने का?
কিন্তু একবার হরিদাস পালকে বলতে দেখলাম না যে 400 টাকা ধার হবে, পরে দিয়ে দেবো। তারপর চলো কিসের জন্য টাকাটা চেয়েছিল দেখে নাও। ওর নাকি বাইকের ইএমআই দিতে সব টাকা শেষ হয়ে গেছে। যখন নিজেকে চালাতে পারবি না তখন বাইকটা কিনেছিস কেন? মানে আগে কিছু মেয়েরা বিএফকে বলতো রিচার্জ করে দেওয়ার জন্য, আর এখন তো দেখছি কিছু ছেলে বাইকের ইএমআই চালাতে গার্লফ্রেন্ডের থেকে টাকা চাইছে।
এবার চলো অন্য একটা মেয়ের সাথে হওয়া চ্যাট।
এই মেয়েটার কাছে আবার কলেজে অ্যাডমিশনের জন্য 7,000 টাকা চেয়েছে।
এখন আবার কলেজের অ্যাডমিশনের টাকা চাইছে। বলি ভাই, লজ্জা লাগে না যে দিন দিন মেয়ে বদলে টাকা চাস? তারপর কি লিখেছে দেখো,
এবার হচ্ছে ফেক ফলোয়ার্স বাড়িয়ে টাকা হাতানোর ধান্দা।
এতক্ষণ মেয়েদের কাছে টাকা চেয়ে হয়নি, এখন আবার ফেক ফলোয়ার বাড়ানোর scam. তাই বলি এত পার্টি বারে যাস এইভাবে কি টাকা জমিয়ে?
দেখো কি লিখেছে, ও পরে নাকি 3000-এর স্লিপার।
ফুটানি দেখো, ও পরে নাকি 3000-এর স্লিপার।
তোরা কে রে তুই মা?
বলি ওইসব স্লিপার আমাদের হাটে 150 টাকায় পাওয়া যায়, তাই তো ভাই? হ্যাঁ। তারপর মেয়েটাকে কি লিখেছে দেখো,
ওর বলে পোষায়নি তাই আনফ্রেন্ড করে দিয়েছে।
তোর পোষায়নি কারণ মেয়েটা তোকে টাকা দেয়নি, তাই তুই ওকে আনফ্রেন্ড করে দিয়েছিস। সিম্পল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপর আমার রোজ ভিডিও দেখে ফোন করে আমায় কি বলেছে দেখো নীল।
ওই যে একটু আগে যে মেয়েটা কমেন্ট করেছে না যে মানে আর চেয়েছিলাম একটা টাইমে, দেখো একটা টাইমে আমার সিচুয়েশন এতটা খারাপ ছিল, ঠিক আছে, যে তখন সিরিয়াসলি আমার মানে পরীক্ষার ফিস দেওয়ার মানে কলেজের ফিস দেওয়ার মতো টাকা ছিল না।
হুম হুম।
কলেজের ফিস ভরার টাকা ছিল না, আর এদিকে বার পার্টি আর বাইক নিয়ে ফুর্তি করার টাইম ছিল। বাট আসল কথা হলো তোর কোনো বিপদ না, ওগুলো হচ্ছে তোর অভ্যাস।
সাব্বাস বেটা।
অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, কারণ আমি কাজে এসেছি, ঠিক আছে, এখানে ভিডিও করার সময় পাই না। আর পাশে এই ভাইটা থাকে, ঠিক আছে, ও আমার খাতা মানে স্ক্রিপ্ট লিখেছিলাম, ও ধরে দিয়েছে গাইস, আর thank you ভাইকে। আর বিশেষ করে পেছন দিয়ে মানে এয়ারপোর্ট তো পেছনে, মানে 2 সেকেন্ড পর পর প্লেন যাচ্ছে আর আওয়াজ হচ্ছে, ভিডিওতে এসছে, ঠিক আছে। তারপরে বৃষ্টি পড়ছিল। তো গাইস বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই share করো আর পেজটা না ফলো করো। তোমাদের জন্য হাসানোর জন্য মানে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ভিডিও করার, পাচ্ছিলাম না, এখন পেরেছি গাইস। ভিডিওটা দেখো আর পেজটা তাড়াতাড়ি ফলো করো গাইস, তাড়াতাড়ি।